আমি অন্য সবগুলো দেখছি এমআরএফ, আপনারা দেখেন সব চাকার প্রেসার চেক করতেছে। গিয়ারটা অনেকটা স্মুথ হয়েছে। সব মিলাইয়া আমি স্যাটিসফাইড। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে বের হইছি, আজকে আমার গাড়ির ফার্স্ট ফ্রি সার্ভিস যেটা, ওইটার জন্য। গাড়ি কিনছি প্রায় এক মাস হয়ে গেছে, তো ওদের ফার্স্ট যে ফ্রি সার্ভিসটা ওইটা নিতে যাচ্ছি। তো আমার নেওয়ার কথা ছিল গতকালকে, গতকালকে শুক্রবার থাকার কারণে আজকে আমি বের হইলাম সকাল সকাল। এখন বাজে ঘড়িতে সকাল 10টা। তো ওনারা বলছে যে 10টার মধ্যে গেলে একটা ফ্রি টাইম পাওয়া যায়, এখানে কোনো সিরিয়াল থাকে না, তাড়াতাড়ি দেওয়া যায়। তো একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম। আর দেখা যাক ফ্রি সার্ভিসে এটা কেমন কাজ করে দেয় ওরা। ওই তো ব্রেক ঘষে দিবে, আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দিবে, আর এই সেই বুকিচুকি এইসবই। আমি একটা জিনিস খেয়াল করছি কয়দিন, এই একটা মাসের মধ্যে নতুন গাড়ি চালাইয়া, যে গাড়িটা ফার্স্ট 2-3 দিনের মধ্যে যতটুকু পারফর্ম করতেছিল বা যতটুকু সুন্দরভাবে রান করতেছিল, স্মুথলি রান করতেছিল, এই স্মুথনেসটা একটু কমতেছে। আমার কাছে লাগতেছে একটু কমছে, গাড়ি একটু ভারী মনে হইতেছে। I don't know কেন। আমি তো 500 কিলোমিটার হওয়ার সাথে সাথে মোবিলটা চেঞ্জ করছি, মোবিলটা চেঞ্জ করে আবার মিনারেল করছি, নতুন মিনারেল মোবিল করছি। তো এরপরও একটু ভার ভার লাগতেছে, থ্রটলটা একটু ভার ভার লাগতেছে, জাম জাম লাগতেছে, I don't know কেন। তো দেখা যাক আজকে ওরা কি কাজ করে, কাজ করার পরে কতটুকু রেজাল্ট পায়। আমি এক মাসের মধ্যে আমি আরেকটা জিনিস লক্ষ্য করছি, সেই জিনিসটা হচ্ছে গিয়ে আমি একদিন আমার আম্মুকে নিয়ে বাড়িছিলাম কোনো একটা দরকারে। তো গাড়িতে তেল ছিল প্রায় 500 টাকার মতো। তো 500 টাকার তেল থাকার পরেও নতুন গাড়ি, কোনো প্রবলেম নাই, চালানো অবস্থায় হঠাৎ পিক আপ ছেড়ে দিছে। I don't know কেন, এরকম করার তো কোনো কথা ছিল না। হঠাৎ পিক আপ ছেড়ে দিছে, গাড়ি বন্ধ হয়ে গেছে চালানো অবস্থায়। এটা কি মানা যায় বলেন? এমন রাগ উঠছে, পরে কল দিলাম ওদেরকে, ওরা বলল মেবি অনেকক্ষণ বাইক রাখার পরে হঠাৎ করে স্টার্ট দিছেন, এই জন্য মেবি তেল সাপ্লাই পায় নাই। বাট এটা তো হওয়ার কথা না। আমি প্রায় এই পার থেকে ওই পার গেছি চালাইয়া, তারপরে গিয়ে হঠাৎ করে এরকম প্রবলেমটা করছে। I don't know কেন এখন এই প্রবলেমটা করে। মাশাআল্লাহ, বাইকের তো অভাব নাই।
ভাইয়া ফার্স্ট সার্ভিস ছিল, এখানে রাখবো? অনেক বাইক এখানে, এত সকাল সকাল, সকাল সকাল তো এত বাইক থাকার কথা না।
সার্ভিস লাইনে দাও।
তো একটা সিরিয়াল দিয়ে দিছে, সিরিয়ালটা হচ্ছে কি 31 নাম্বার। এটা গাড়িতে ঝুলাই দিব। গাড়িটা কোথায় আমার? এই তো, এটাতে ঝুলাই দিব। আর ওরা বলছে যে মিনিমাম 2টা বা 3টাও আসতে পারে আমার সিরিয়াল আসার সময়। তো দেখি কতক্ষণ লাগে। আমি এখানে ওয়েট করবো না, আমার কাজটা সেরে আসি, এক্সট্রা আরো কাজ আছে, ওগুলো সারি, সাইরা তারপরে এখানে আসবো ভিডিও করতে। তো এখানে ভাইয়া ফার্স্টে ব্রেকটা একটু চেক করছে, ব্রেকের জামের জন্য। আচ্ছা ভাইয়া একটা কোয়েশ্চেন ছিল, আমি এই মডেলের যতগুলো দেখছি নতুন চাকাটা দেখছি ইয়া এমআরএফ এর, এটাতে সিএট দিল কেন আমি বুঝলাম না। আমি খালি আমারটাতে সিএট দিছি, আমি অন্য সবগুলো দেখছি এমআরএফ। আপনারা দেখেন সবগুলো এমআরএফ নতুনগুলা, ওই যে দেখেন এমআরএফ। দেখি কি বলে, আমারটাই খালি সিএট দিল, সামনে সিএট পিছনে সিএট। আচ্ছা আমি আসি। তারপরে হচ্ছে কি ওরা সামনের ব্রেক দেখে নাই, ক্লাচটা ঠিক করছে, ক্লাচটা একটু হার্ড ছিল, একটু সফট করছে। আর ওভারঅল একটা মানে চেক করছে কি কি সমস্যা আছে। দেখি আমি যে বললো তো, ওরা বললো তো যে কিছুটা সফট হয়েছে।
এটা মেবি মিস্টেক।
মিস্টেকলি আমি শান ভাইরে বলছি, হ্যাঁ আমি বলি শান ভাইরে বলছি, শান ভাই বলছে যে ফার্স্ট সার্ভিসে তুমি ওদেরকে জিজ্ঞাসা করো যে ওরা কি বলে, এরপরে না হয় আমাদেরকে জানাই। এখন কথা হলো কি, আমি খালি একমাত্র আমি আস্থা, আমি তো ব্লগ করি ভাইয়া, আমার জানা আছে যে এই মডেলটা এমআরএফ ছাড়া আসে না, সামনেও এমআরএফ পিছনে এমআরএফ। এখন আমি দর্শকদেরকে যে বলবো, আমার দর্শকরা জিজ্ঞাসা করে ভাই এটাতে সিএট দিছে আপনাকে ঠকাইলো না কি করলো আমি তো বুঝতেছি না। এখন না এমআরএফ কিন্তু বেস্ট।
গাইছে না, তবে এটা আপনার মিস্টেক।
এখন আমি কি করতে পারি বলেন, এখন আমি কি করতে পারি বলেন? 600 সামথিং চালানো।
কোম্পানির ইচ্ছা না, মানে আমি বললাম আমার দেখা মতে সবগুলো আমি এমআরএফ দেখছি, কিন্তু আমারটাই খালি সিএট দেখছি, হয়তোবা হইতে পারে। আচ্ছা তাহলে আমি এটা ক্লিয়ার হইলাম ভাই, সমস্যা নেই।
দিত না,
আচ্ছা
হয়তো আরো বাইকও আছে, সেটাও করবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
কিন্তু মানে সিএট এমআরএফ এটাও কোম্পানি আছে, এমআরএফ দেওয়ার আগে তো সিএট দিত।
জি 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 বুঝছি, আগে সিএট দিতাম, আমি আগেও চালাইতাম মনোটন।
কদিন পরে দেখবা আপনার লাইফে টানবো,
ডানলপ হইতে পারে,
কোম্পানি চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ হইতে পারে। আচ্ছা ওকে, তাইলে আমার সার্ভিসিং প্রায় শেষ, ওরা স্পার্ক প্লাগটা দেখে দিতেছে। আর কি, আর কোনো প্রবলেম আমি দেখতেছি না আপাতত। চেনটা ঠিক আছে কিনা, চেনটা মেবি, হ্যাঁ চেনটা একটু ইয়ে আছে, না চেন ঠিক আছে। আচ্ছা ওকে ওকে, নামাইছে এখন, দেখা যাক কি প্রবলেম। চাকার প্রেসার চেক করতেছে, হাওয়া দিতেছে, পিছনের চাকা সামনের চাকায় হাওয়া দিতেছে। আমার কাছে হাওয়াটা একটু কম মনে হইতেছিল, যাক ভালো হয়েছে হাওয়াটা দিয়ে দিতেছে। ওকে ভাইয়া এখন মেবি টেস্ট রাইড দিবে, টেস্ট রাইডটা দিয়ে আসুক, দেখি কোনো প্রবলেম আছে কিনা। তো দেখি কি কি প্রবলেম পরিবর্তন আসছে। তো ফার্স্ট অফ অল ওয়াও, গিয়ারটা অনেকটা স্মুথ হয়েছে মাশাআল্লাহ, অনেকটা স্মুথ হয়েছে গিয়ারটা। আগে তো পালাইতে পারতাম না, এখন অনেক স্মুথ করে ফেলছে ওরা। যাক লিভারটাও, হ্যাঁ লিভারটাও ঠিক আছে গাড়ির। হ্যাঁ ভাইব্রেশনের যে সমস্যাটা ছিল ওইটা অনেকটা সলভ হয়েছে। আর গাড়ি টানতেছে এখন, যাক ভালো, গাড়ি অনেকটাই টানতেছে। না ওভারঅল আমি ফার্স্ট সার্ভিসে অনেকটাই স্যাটিসফাইড। ওরা কাজটা করছে খুব নিজের মতো করে কাজ করছে। ওয়াও, এখন অনেকটাই স্মুথ লাগতেছে গাড়ি। মেইনলি যখন গিয়ার শিফটিংটা আপনার কাছে স্মুথ লাগবে, প্রায় 50% স্মুথনেস গাড়ি আইসা পড়বে ওইখানেই। না ভাই ঠিক আছে আলহামদুলিল্লাহ। সামনের ব্রেকটা ঠিক আছে, এখন চালায় মনে হইতেছে গাড়িটা মানে একটা মেশিন আমি চালাইতেছি। তো নেক্সট সার্ভিস হচ্ছে কি আপনার এই তারিখ 3000 কিলোতে। তো এই সার্ভিসটা করার পর ওরা বলছে যে 3000 কিলোমিটার পর এই সার্ভিসটা নিতে, অথবা যদি আপনার এই ডেটটা আসা পড়ে 3000 কিলোমিটার চালানো নাও পড়ে তাহলেও আপনি নিতে পারবেন এই সার্ভিসটা। তো আমাদের এখানে সিলেটের এই সুজুকির সার্ভিস সেন্টারটা আমার কাছে খুব ভালো লাগছে আসলে, খুবই আমাকে স্যাটিসফাই করছে। আমি এরকম সার্ভিস, ফ্রি সার্ভিসটা যেটা আমি ভাবছিলাম না এতটা মন দিয়ে করবে। আমি যদিও আসতে লেট হয়েছে, ওরা কাজ অনেকটাই আগায় ফেলছিল। তো আমি সাজেস্ট করব যে আপনারা যদি এখানে বা যে কোনো বাইকের শোরুমে সার্ভিস নিতে যান, ফ্রি সার্ভিস বলেন বা পেড সার্ভিস বলেন, ওই মানে নিজে থেকে তারপর ওই সার্ভিসগুলা করাবেন, তাহলে যে জিনিসটা হবে আপনার যদি কোনো প্রবলেম থাকে ওইটা ওইখানে বসে ওরা ফাইন্ডিংস করবে। হ্যাঁ, সব মিলাইয়া আমি স্যাটিসফাইড ফার্স্ট ফ্রি সার্ভিস। আমি আরো ভাবছিলাম যে ওরা খুব একটা গুরুত্ব দিবে না, বা আমি ওই যে সার্ভিস বুকে যে কার্ডটা আছে ওখানে আমি আমার প্রবলেমগুলো বলে গেছিলাম, বাইকের যে ভাইব্রেশন একটু সমস্যা করতো আর গাড়ি টানতো কম, ক্লাচটা একটু হার্ড মনে হইতেছিল, তো ওরা দেখা দিছে আসলে জিনিসগুলা। আজকের জন্য ব্লগটা এতটুকু থাক।